বসে আছে এখানটায়। দেখতে পেলে এদিক দিয়ে সোজা এসে দেখো পাথরের গাদা, দেখো হার্ডওয়্যার। আর এই দেখো খালেক সাইফুলের দোকান। এটা বন্ধ থাকলে দেখবা সব কাপড় ঝুলানো আছে দেখো এখানটায়। আর পোস্টার তোমরা দেখতে পাচ্ছ, সবাই দেখেছে দেখো। চলো দাদার সাথে দেখা করে আসছে একবার। এই দেখো দাদাকে সবাই দেখতে পাচ্ছ। তাহলে এইটা হচ্ছে জায়গা, তোমরা সবই দেখলা রাস্তা। ভালো আছো? আলহামদুলিল্লাহ।
Thank you, thank you.
দেখো তোমরা যেরকম ভেবেছিলা সেরকম না, লোকটা অনেক ভালো। দেখলা হাসি খুশি কথা বলছে। হ্যাঁ, তোমরা ভিডিও করার যা যা জিনিস লাগবে সব পাওয়া যাবে, রিং লাইট মাইট স্ট্যান্ড সব কিছু পাওয়া যাবে। চলো এখন ভিতরে ঢুকা যাক। কভার মভার যা লোবা, আইফোন 13 প্রো ম্যাক্সের যা কভার লোবা সব পাওয়া যাবে, এ থেকে জেড অব্দি সব কিছু। আমার চেহারা দেখলাম আমরা, দেখো এই কজন আছে। দাদা, ড্রোন পাওয়া যাবে না? ড্রোনটা নাই, বন্ধ করে দিলাম তাহলে, বন্ধ করে দিলাম।